এক প্রত্যন্ত গ্রামে সুধীর নামের একটি লোক বাস করে। সে তার গ্রামের মুদির দোকানে কাজ করে। খুব অল্প টাকায় সে মাস গেলে পারিশ্রমিক পায়। তাতে সংসার তার ভালো চলতো না। সারা দিন তাকে ওই দোকানে থাকতে হতো। সারা দিনের শেষে সে যা টাকা পেত তাতে তার একেবারেই চলতো না। এই অভাব তার নিত্য দিনের সঙ্গী ছিল। দোকানের মালিকটা ছিল খুবই অসৎ প্রকৃতির। সে সবসময় গ্রাহকদের থেকে বেশি টাকা নিয়ে তাদের অল্প জিনিস দিত।
দাদা, আমায় 1 কিলো আটা দিন।
ভাই, আজ আটা কিন্তু 20 টাকা কিলো।
সে কি দাদা, দুদিন আগেই তো আটা 15 টাকা কিলো ছিল, এই দুদিনে দাম 5 টাকা বেড়ে গেল।
হ্যাঁ ভাই, কি আর করবো বলো।
আপনি তো ঠকিয়ে নিচ্ছেন।
দেখো ভাই, নেওয়ার হলে নাও, না নেওয়ার হলে আসতে পারো।
আচ্ছা আচ্ছা, বেশ দাদা, দিন।
এরকমভাবে অসৎ প্রকৃতিতে সে সবসময় বেশি টাকা রোজগারের চেষ্টা করত। একদিন দোকানে সুধীর এক গ্রাহককে ভুল করে একটু বেশি চিনি দিয়ে ফেলে। দোকানের মালিক এই কথা জানতে পেরে সুধীরকে বলেন,
তুই এমন কাজ কেন করলি? তোর কি টাকা অনেক বেড়ে গেছে নাকি?
দয়া করুন বাবু, আমাকে কাজ থেকে বের করে দেবেন না। আমি খেতে পাবো না বাবু, আমার সংসার চলবে না বাবু, দয়া করে আমাকে বার করে দেবেন না বাবু, দয়া করুন।
না, আমি তোকে ক্ষমা করতে পারবো না। তুই বেরিয়ে যা আমার দোকান থেকে, আর কখনো আমার দোকানে আসবি না। যা, বেরো।
দোকানের মালিক কিছুতেই সুধীরের কথা শোনেন না। সুধীর মনের দুঃখে বাড়ি ফিরে আসে। সুধীর ঘরে এসে বসলে তার স্ত্রী জিজ্ঞেস করে, কই গো, তোমায় এমন দেখাচ্ছে কেন? কিছু কি হয়েছে?
গিন্নি, ও গিন্নি, বাবু আমায় কাজ থেকে বার করে দিয়েছেন আজকে, আর দোকানে কখনো যেতে মানা করেছেন।
সে কি, কেন?
আজ আমি একজনকে একটু বেশি চিনি দিয়ে ফেলেছিলাম, তাই বাবু আমায় দোকান থেকে বার করে দিল। গিন্নি, এবার কী হবে গিন্নি, কী খাবো আমরা এবার?
ওগো, তুমি এত ভেঙে পড়ো না গো, ঠিক কিছু না কিছু ব্যবস্থা হয়ে যাবে। আমার কাছে কিছু জমানো টাকা আছে, তুমি তাই দিয়ে একটা কিছু ব্যবসা শুরু করো।
কিন্তু তুমি কোথায় টাকা পেলে গিন্নি?
তুমি আমায় সংসার চালানোর জন্য যে টাকা দিয়েছিলে সেখান থেকে জমিয়ে জমিয়ে আমি কিছুটা আলাদা করে রেখেছিলাম।
কিন্তু গিন্নি, আমি কিসের ব্যবসা করব?
তুমি বরং কাল বাজারে গিয়ে কিছু মুরগি কিনে আনো, তারপরে সেই মুরগিরা যে ডিম দেবে সেই ডিম বাজারে বিক্রি করবে। পরের দিন
আরে সুধীর ভাই, সাত সকালে কোথায় যাচ্ছ গিন্নির সাথে?
এই দাদা, একটু বাজারে যাব।
তা বাজারে কোনো দরকার নাকি?
হ্যাঁ হ্যাঁ দাদা, দরকার আছে, তাই একটু বাজারে যাচ্ছি। ভাবছি মুরগি কিনবো।
তা মুরগির ব্যবসা শুরু করবে নাকি ভাই?
না না দাদা, মুরগি কিনে এনে বাড়িতে রাখবো, সেই মুরগি ডিম দেবে, সেই ডিম বিক্রি করব।
কেন, মুদির দোকান ছেড়ে দিলে নাকি?
হ্যাঁ দাদা, ওই দোকানের মালিক আমায় কাজ থেকে বার করে দিয়েছে।
আচ্ছা ভাই, তাহলে কি মুরগিরই ব্যবসা করবে নাকি ভাবছো?
না না দাদা, মুরগি কিনে এনে বাড়িতে রাখবো, সেই মুরগি ডিম দেবে, সেই ডিম বিক্রি করব।
আচ্ছা ভাই, তা ভালো।
আচ্ছা দাদা, আজ চলি, বেশি বেলা হয়ে গেলে তখন সব দোকানে মুরগি শেষ হয়ে যেতে পারে।
হ্যাঁ ভাই, আমিও চলি, তুমিও যাও। বেশ।
সুধীর ও তার স্ত্রী বাজারে গেল। সেখানে এক দোকানে সুধীর এক মুরগি ব্যবসায়ীকে মুরগির দাম জিজ্ঞেস করল।
দাদা, একটা মুরগির দাম কত?
একটা মুরগির দাম 50 টাকা।
সুধীর 4টে মুরগি ও একটি মোরগ 200 টাকায় কিনে নিল এবং বাড়ি ফিরল। তারা বাড়ি ফিরে এসে মুরগির জন্য একটি খাঁচা তৈরি করে দিল। পরের দিন সুধীরের স্ত্রী মুরগির ডিমগুলোকে এক জায়গায় করল। সুধীর গিয়ে একটি দোকানে 5টা ডিম 20 টাকায় বিক্রি করে এলো।
তাহলে তুমি এই শাড়িটাই নিয়ে নাও, খুব সুন্দর মানাবে তোমাকে। এই শাড়িটার দাম কত দাদা?
এই শাড়িটার দাম মাত্র 700 টাকা।
আচ্ছা দাদা, এই শাড়িটাই দিন।
হ্যাঁ হ্যাঁ দাদা, এক্ষুনি দিচ্ছি।
বেশ ভাই, আজ চলি।
হ্যাঁ দাদা, আবার আসবেন।
এক বছর কেটে গেল। বছরের শেষে সুধীরের 14,600 টাকা রোজগার হলো। ধীরে ধীরে সুধীর আরও মুরগি আনলো। আস্তে আস্তে সে একটি পোলট্রি ফার্ম গড়ে তুলল। এইভাবে সুধীর আর তার স্ত্রী সুখে বসবাস করতে লাগলো এবং সুধীরের ডিমের ব্যবসা আরও বড় হয়ে উঠল। এখন সে একটি পোলট্রি ফার্মের মালিক হয়ে উঠেছে। ছোট্ট বন্ধুরা, আজকের গল্প তোমাদের কেমন লাগলো তা অবশ্যই জানিও।